ভাই, এটা এন্দা বিরাও, এটা এন্দা বিরাই তো। এ ভাই, এই, এটা এন্দা বিরাই তো, আর ছোট নৌকাটা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সেই কাঙ্ক্ষিত নৌকার ধান উদ্ধার করতেছে। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহ ডুবে যাওয়া কাঙ্ক্ষিত ট্রলারের ধান উদ্ধার। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া ধানের নৌকা থেকে এই পর্যন্ত, সকাল থেকে এই পর্যন্ত 200 বস্তা অলরেডি উড়াই লাইছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এখন যেই ছোট নৌকাটার মধ্যে ধানের বস্তা উড়াইতেছে, এটা প্রায় ডুবি ডুবি।
অনেক গেল তো গেট করে উড়াই।
এ বাঁশটা সরাস না, বাঁশটা, এই, সারা বাঁশটা উড়াই। এই দুসেন, এরকম। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে অবশেষে সেই কাঙ্ক্ষিত ধানের নৌকাটা উদ্ধার করলো আমার ভাই শাহ আলম ডুবুরি। তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।